আজকে পৌরসভায় কর্মসূচি হচ্ছে, কিন্তু চেয়ারম্যান সাহেব তিনি অনুপস্থিত উদ্বোধনী অনুষ্ঠানে।
নিশ্চয়ই অন্য কাজে ব্যস্ত আছেন,
কাজে শুরু করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, কিন্তু চেয়ারম্যান হয়ে আপনাকে সেখানে দেখা গেল না।
দেখুন, সবটারই একটা লক্ষণ রেখা থাকে,
কংক্রিটের রাস্তা ও নিকাশি নালার নির্মাণ অনুষ্ঠান ঘিরে কোচবিহারে তুঙ্গে তৃণমূলের গোষ্ঠীকোন্দল। লড়াই প্রাক্তন বনাম বর্তমান উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর। লড়াই রবীন্দ্রনাথ ঘোষ গোষ্ঠীর সঙ্গে উদয়ন গুহ গোষ্ঠীর। কোচবিহার পুরসভার অর্থব্যয়ে দাস ব্রাদার্স মোড় এলাকায় শুক্রবার রাস্তা ও নিকাশি নালার কাজ শুরু করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। কোচবিহার পুরসভার অনুষ্ঠান হলেও ছিলেন না পুর চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, ছিলেন না রবীন্দ্রনাথ ঘোষ ঘনিষ্ঠ পাঁচ কাউন্সিলরও। আর এতেই কোচবিহার তৃণমূলের অন্দরে গাঢ় হচ্ছে গোষ্ঠীকন্দলের ছায়া। যদিও গোষ্ঠীকন্দল মানতে নারাজ উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। তাঁর দাবি, অন্য কাজে ব্যস্ত পুর চেয়ারম্যান।
আজকে পৌরসভায় কর্মসূচি হচ্ছে, কিন্তু চেয়ারম্যান সাহেব তিনি অনুপস্থিত উদ্বোধনী অনুষ্ঠানে।
নিশ্চয়ই অন্য কাজে ব্যস্ত আছেন। উনি তো ওনাকে দপ্তরের পক্ষ থেকে আমন্ত্রণ জানানো হয়েছে আলাদা করে
ডেকোরেটার্সের দায়িত্বে যিনি আছেন তাকে মঞ্চের সামনে আসবার জন্য বলা হচ্ছে।
ওনাকে এবং ওনার যারা কাউন্সিলর আছে তাদের সবাইকে আমন্ত্রণ জানানো হয়েছে।
ডেকোরেটর।
অনেকে এসছেন, কেউ কেউ হয়তো আসেননি, তারা হয়তো আগের থেকে অন্য কোনো কর্মসূচিতে ব্যস্ত আছেন, তার ফলে।
উদয়নের দাবি অবশ্য উড়িয়ে দিয়েছেন কোচবিহার পুরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ। পুরো বিষয়টি দলীয় নেতৃত্বকে জানানোর কথাই বলেছেন তিনি।
কাজে শুরু করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, কিন্তু চেয়ারম্যান হয়ে আপনাকে সেখানে দেখা গেল না।
দেখুন সবটারই একটা লক্ষণ রেখা থাকে। সেই লক্ষণ রেখা যখন অতিক্রম হয় তখন যা হয় তাই হয়। আমিও এই দপ্তরে পাঁচ বছর দায়িত্বে ছিলাম, সমস্ত রীতিনীতি মেনেই কাজগুলো করেছি, কিন্তু আমার আমাকে সম্পূর্ণ অন্ধকারে রেখে, পৌরসভাকে অন্ধকারে রেখে যেভাবে কালকে এই ধরনের অনুষ্ঠান করলো, এটা ঠিক নয়। রাজ্য নেতৃত্বকে জানাবো।
তীব্র আক্রমণ শানিয়েছে বিজেপি। কোচবিহার দক্ষিণের বিজেপি বিধায়ক নিখিল রঞ্জন দের মন্তব্য, গোষ্ঠীকন্দলের উত্তর ছাব্বিশে পাবে বিজেপি।
তার মানে কি আমরা গণতান্ত্রিক শাসন ব্যবস্থা তৃণমূল কংগ্রেস যেমন মানে না, এখানেও ঠিক তাই প্রমাণ হচ্ছে। আর এখানকার যে গোষ্ঠী কন্দল, এটা সর্বজন বিদিত। আগামী দিনে দু হাজার ছাব্বিশে মানুষ এর উত্তরটা দেবে।
বছর ঘুরলেই রাজ্য বিধানসভা নির্বাচন, তার মধ্যে উত্তরবঙ্গ শক্ত ঘাঁটি বিজেপির। এই অবস্থায় রাস্তা নির্মাণের কাজকে কেন্দ্র করে গোষ্ঠীকন্দল নির্বাচনের আগে যে শাসক দলের কপালে চিন্তার ভাঁজ বাড়াবে তার বলার অপেক্ষা রাখে না। শশীকেশ রায়ের রিপোর্ট, calcutta news.